হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের জন্য সুস্বাদু গরুর ভুড়ির রেসিপি নিয়ে এসেছি। দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে একটি কড়াই নেব। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে করে সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমে দেব তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব দিয়ে দেবো সাথে মরিচ কুচিও দিয়ে দেব। মরিচ কুচি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমরা এখানে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে থাকবো।
সুরে সুরে গুনগুনিয়ে কত কথা চাই শুনিয়ে চুপটি করে তোকে।
এখন আমরা আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দেওয়ার পর হলুদের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করবো একটু কষিয়ে নেওয়ার পরে আমরা ভালো করে ধুয়ে রাখা বড়িগুলো দিয়ে দিব। বড়িগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে একটু ঢেকে নিয়েছিলাম। এরপর আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমরা অফ ক্যামেরায় ঢেকে নিয়েছিলাম। ঢেকে নেওয়ার পরে আমাদের রান্নাটি তৈরি হয়ে গেছে। দেখুন আমাদের রান্নাটি কি সুন্দর হয়েছে। আমাদের রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।